ফলগুলি ফাঁকতাছে, কিছু ফল পাইকে গেছে আর কিছু ফল কাঁচা আছে সাথী।
হ্যাঁ।
আর অন্য অন্য থোপায় দেখেন একবারে কাঁচা, আবার কিছু লাল হইতেছে, আবার মুকুল আসতেছে। এই গাছটার এমন আমার দুই তিনটা গাছে আছে, এ একান্দা ফাঁকতাছে একান্দা হইতেছে। তো এই হিসাবে আমার মনে হয় ওই গাছগুলি বিভিন্ন গাছের তুলনায়, যেমন আম, লিচু, কাঁঠাল, ওইগুলির থেকে অনেক লাভবান। কারণ এটা যদি আমরা বারবার ফলটা পাইতেছি, এরপরে সুস্বাদ অনেক বেশি। যেমন অন্যান্য ফলের থেকে কাঁঠাল, আম, লিচু ওইগুলি থেকে অনেক স্বাদ। এই হিসাবে আমরা এই গাছগুলি যদি সবাই রোপণ করি তাইলে আমাদের দেশে উন্নত হবে। আমরা নিজেদের ফলের একটা ঘাটতি আছে, এটা আমরা ঘাটতিটা মোচন হবে। এই হিসাবে আমরা যদি সবাই হ্যাঁ এইখানে দ্বন্দ্ব না নিয়ে, কেউ বলে বাড়ি ফোর থ্রি অন্য অন্য জাত না বিশেষ।
হুম। আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসলাম আমাদের নরসিংদীর বিখ্যাত জামাল উদ্দিন চাচার বাড়িতে ওনার রাম্বুটান গাছ দেখার জন্য এবং আপনাদেরকেও দেখানোর জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন চলছে আপনার রামবুটানের ফলের অবস্থা কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবছর ফলন অনেক ভালো আছে প্রত্যেক গাছে ইনশাল্লাহ। আমার নয়টা গাছের ফলন অনেক সুন্দর। তবে আমরা যে গাছটায় দাঁড়ায় আছি এই গাছটা রোপণ হয়েছে আপনার দুই হাজার ছয় সালে, এখন বয়স হলো চব্বিশ সাল।
তাই?
আমি এগারো সালে ফল পাইছি। এই গাছটায় আপনার ওভার মাসে ফল পাওয়া যায়, এখানে দেখতে পারেন ওই যে ফলগুলি ফাঁকতাছে, কিছু ফল পাইকে গেছে আর কিছু ফল কাঁচা আছে সাথী।
হ্যাঁ।
আর অন্য অন্য থোপায় দেখেন একবারে কাঁচা, আবার কিছু লাল হইতেছে, আবার মুকুল আসতেছে। এই গাছটার এমন আমার দুই তিনটা গাছে আছে, এ একান্দা ফাঁকতাছে একান্দা হইতেছে। তো এই হিসাবে আমার মনে হয় ওই গাছগুলি বিভিন্ন গাছের তুলনায়, যেমন আম, লিচু, কাঁঠাল, ওইগুলির থেকে অনেক লাভবান। কারণ এটা যদি আমরা বারবার ফলটা পাইতেছি, এরপরে সুস্বাদ অনেক বেশি। যেমন অন্যান্য ফলের থেকে কাঁঠাল, আম, লিচু ওইগুলি থেকে অনেক স্বাদ। এই হিসাবে আমরা এই গাছগুলি যদি সবাই রোপণ করি তাইলে আমাদের দেশে উন্নত হবে। আমরা নিজেদের ফলের একটা ঘাটতি আছে, এটা আমরা ঘাটতিটা মোচন হবে। এই হিসাবে আমরা যদি সবাই হ্যাঁ এইখানে দ্বন্দ্ব না নিয়ে, কেউ বলে বাড়ি ফোর থ্রি অন্য অন্য জাত না বিশেষ।
হুম।